হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি হচ্ছে গিয়ে আমাদের একটা দাওয়াতের মেনু। এটা হচ্ছে গিয়ে আমাদের পাশের বাসার একজনের একটা ছোট কিউট একটা ছেলে বাবু হয়েছে মাশাল্লাহ। তো ওরা হচ্ছে গিয়ে আকিকার জন্য আমাদের আগে থেকেই ফোন দিয়ে আগের রাতে বলে দিয়েছিল যে আজকে খাবার পাঠাবে, এই জন্য রান্না বান্না না করতে। তো এই যে, তো এই জন্য আগে থেকেই হচ্ছে গিয়ে আমি সেভেন আপ এনে রেখেছিলাম, যেহেতু আজকে হেভি মিল হবে। তো এই যে ওনারা হচ্ছে কি আমরা তিনজন ছিলাম দেখে তিনটা প্যাকেট দিয়ে গেছে, আর সাথে হচ্ছে কি আলাদা বক্সে করে সালাড দিয়ে গিয়েছে। আর পেঁয়াজটা হচ্ছে আমি কেটে নিয়েছি, আর বাকি সালাদগুলো দিয়ে গেছে এক বাটিতে করে। আর এই যে আমাদের তিনজনের জন্য তিন প্যাকেট এখানে কাচ্চি ছিল। এটা হচ্ছে গিয়ে আকিকার যে খাসি সেটা কুরবানি করে তারপর একবারে হচ্ছে বাবুর্চি দিয়ে রান্না করে সবাইকে খাবার প্যাকেট করে এভাবে দিয়ে দিয়েছিলেন ওনারা। তো এখানে হচ্ছে গিয়ে এই যে আমি ঢেলে নিচ্ছি, বেশ অনেক অ্যামাউন্টে হচ্ছে গিয়ে খাসির মাংস ছিল। এখানে এক এক প্যাকেটে এরকম তিন টুকরা বড় বড় করে খাসির মাংস ছিল, এবং বিরিয়ানিটাও একদম হচ্ছে গিয়ে শাহি বিরিয়ানি, একদম বাদাম, পেস্তা, তারপর হচ্ছে গিয়ে কিশমিশ, কাজু সব কিছু দিয়ে একদম হেভি মিল যেটা, আর বাসমতি কাচ্চি ছিল। আর হচ্ছে গিয়ে সব রকমের একটা মিক্স সালাদও ছিল। তো এই যে আমি সব ধরনের আইটেমই নিয়ে নিলাম, সালাদ থেকে লেবু, কাঁচা মরিচ, পেঁয়াজ, পেঁয়াজটা আমি আলাদা করে কেটে নিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে গাজর, শসা। তো আমার হচ্ছে গিয়ে কাচ্চি বা পোলাও টাইপের যে কোনো খাবারে অবশ্যই হচ্ছে গিয়ে পেঁয়াজ লাগে, তাই আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আর এই যে অ্যামাউন্টও অনেক বেশি ছিল, আর সাথে একটা বড় সাইজের আলুও ছিল। তো এই যে ফার্স্টে তো কাচ্চির মেইন মেইন পার্টি হচ্ছে গিয়ে আলু খেতে হবে, আর আলুটা এত সুন্দর মুলায়ম ছিল, আর মাংসটাও একদম সফট ছিল। তো এই যে আমি নিয়ে নিলাম হচ্ছে গিয়ে আলু, একটু মাংস, সাথে হচ্ছে গিয়ে কাচ্চির সাথে এরকম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই যে কাঁচামরিচ আর পেঁয়াজও নিয়ে